ম্যান জাস্ট ভ্যানিশ হয়ে গিয়েছিল উইদাউট লিভিং এ ট্রেস। এই সময়ই প্রথমবারের জন্য আটলান্টিক ওশানের এই পার্টিকুলার রিজিয়নটা সমগ্র বিশ্ববাসীর আলোচনার কেন্দ্রে উঠে আসে এবং নানা তদন্ত শুরু হয়। বাট যেহেতু এর কোনো প্রপার কজ খুঁজে পাওয়া যাচ্ছিল না, তাই এই অস্বাভাবিকত্ব থেকেই অচিরেই একটা মিস্ট্রির জন্ম দেয়। উনিশশো বাহান্ন সালে ইউএস প্যারানর্মাল ম্যাগাজিন ফেট একটি আর্টিকেল পাবলিশ করে, Sea Mystery at Our Back Door. এই ম্যাগাজিনটি সবার প্রথম এই পার্টিকুলার রিজন অফ ইন্টারেস্টটিকে এ ওয়াটারি ট্রায়াঙ্গেল বলে নামাঙ্কিত করে, যেটা রুগলি ফ্লোরিডা, বারমুডা এবং পোর্ট রিকোর মধ্যে সীমাবদ্ধ। যদিও এই ফেট ম্যাগাজিনে এই লোকেশনটাকে আরবিট্রায়ালি ট্রায়াঙ্গেল হিসাবে নামকরণ করা হয়েছিল। পরবর্তীকালে উনিশশো চৌষট্টি সালে আর্গোসে নামক ম্যাগাজিনটি এই আর্টিকেল নেমটা তাদের কভার পেজে প্রকাশ করে, Lost in the Bermuda Triangle. তাদের এই ম্যাগাজিনে প্রিভিয়াস দুটো নিউজ আর্টিকেলের মোটামুটি সেম ঘটনাই বিবৃত থাকলেও তাদের রিপ্রেজেন্টেশন সাধারণ মানুষের মন জয় করে নিতে সক্ষম হয় আরো বেশি মাত্রায়। আর সেই থেকেই জন্ম নেয় এক কিংবদন্তির, the legend of Bermuda Triangle. হে বন্ধুরা
So how much do you earn?
forty-two lakhs per annum.
forty-two lakhs. That is your salary.
Yes.
What do you do?
I am an A I tools and chat.
বন্ধুরা যারা বারমুডা ট্রায়াঙ্গেল সম্বন্ধে কিছুই জানেন, ঘটেছিল middle of the North Atlantic. তবে তৃতীয় পয়েন্টে থাকা যে লাইটের ঘটনা ক্রিস্টোফার কলম্বাস বলেছিলেন, সেটা বারমুডা ট্রায়াঙ্গেলের অঞ্চলের মধ্যেই ঘটেছিল। কলম্বাস এই পার্টিকুলার ইভেন্টটাকে a small wax candle that rose and lifted up বলে ডিসক্রাইব করেছিল। এই ছিল সূচনা। এরপর থেকে একটার পর একটা সফর ও অভিযান কালের হিসাবে তলিয়ে গেছে রহস্যময় বারমুডার এই অতল জলরাশিতে। এদের মধ্যে মোস্ট ফেমাস ছিল উনিশশো পঁয়তাল্লিশ সালের ফ্লাইট নাইনটিন। পাঁচই ডিসেম্বর উনিশশো পঁয়তাল্লিশ, ফোর্ট লিউডারডেল, ফ্লোরিডা। পাঁচটা প্লেনের একটি স্কোয়াড্রন চোদ্দ জন এক্সপিরিয়েন্স ক্রুম্যানকে নিয়ে নেভাল এয়ার স্টেশন ছেড়ে বেরোলো রুটিন নেভিগেশন এক্সারসাইজের জন্য ফ্লাইট নাইনটিন। হিসেব মতো যাত্রা শুরু করার দু ঘন্টার মধ্যে তাদের পুনরায় বেস স্টেশনের উদ্দেশ্যে ফিরতি পথ ধরার কথা। এই সময় স্কোয়াড্রনের লিডিং প্লেনের পাইলট জানান তার কম্পাস সঠিকভাবে কাজ করা বন্ধ করে দিয়েছে এবং তিনি পথভ্রষ্ট হয়েছেন।
এই সময় আশেপাশে থাকা সকল বেস স্টেশন থেকে তাদেরকে কন্ট্যাক্ট করার চেষ্টা করা হয়, কিন্তু তা ব্যর্থ হয়। সময় যতই এগোয়, ফ্লাইট নাইনটিনের চিহ্ন ধীরে ধীরে মুছে যেতে থাকে আশেপাশের বেস স্টেশনের রাডার থেকে। শুধু তাই নয়, এই পাঁচটি প্লেনের মধ্যেকার নিজস্ব কমিউনিকেটিং সিস্টেমও ধীরে ধীরে উইক হতে হতে ব্রেকডাউন করে যায়। রেডারের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার অ্যাপ্রক্সলি দুই ঘন্টা পর নেভি পার্সোনাল ফ্লাইট নাইনটিনের তৎকালীন পজিশনকে চিহ্নিত করতে সক্ষম হন এবং দেখা যায় এটা তাদের এস্টিমেট পাথওয়ে থেকে প্রায় দুশো কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত। ঠিক এই সময় প্যাট্রিক এয়ারফোর্স স্টেশন থেকে একটা flying boat S T forty nine flight নাইনটিনের উদ্দেশ্যে রওনা দেয়। বাট কিছু দূর অগ্রসর হবার পর এস টি ফর্টি নাইনও জাস্ট ভ্যানিশ হয়ে যায়। এর ঠিক এক ঘন্টা পর আরও একটি ফাইনাল ট্রান্সমিশন চালানো হয় ফ্লাইট নাইনটিনের রেস্কিউ মিশন হিসাবে, কিন্তু তা শুরু থেকেই ব্যর্থ হয়। এরপর থেকে আর ফ্লাইট নাইনটিনের কোনো ট্রেস পাওয়া যায়নি। এটা থেকে হয়তো বারমুডা ট্রায়াঙ্গেলকে ভীষণই রহস্যময় লাগছে, তবে আমার মনে হয় রহস্যটা সমুদ্রে নয়, বরঞ্চ তা ছিল পাবলিশড হওয়া নিউজের ডিটেলসে। এই পাঁচটি প্লেনের পাইলটদের মধ্যে একজন ছিলেন ফ্লাইট ইনস্ট্রাক্টর চার্লস টেইলর এবং বাকি চারজনই ছিলেন নেভির স্টুডেন্ট। টেক অফ করার কিছুক্ষণ পর লিডিং বিমানটির চালকের আসন থেকে টেইলর সরে গিয়ে সুপারভাইজ করতে শুরু করেন এবং তার জায়গায় তার এক স্টুডেন্ট ফ্লাইটটিকে চালনা করতে থাকে। ফোর্ট লুডারেল থেকে ইস্টের দিকে অগ্রসর হবার পর যখন প্লেনটি নর্থের দিকে ফেস করে গ্র্যান্ড বাহামার দিকে অগ্রসর হয়, তখন টেইলর মনে করেন তার স্টুডেন্টটি কোনো কারণে কনফিউজ হয়ে গিয়েছে এবং তিনি নিজে পুনরায় মিশনটিকে কমান্ড করতে শুরু করেন। আমরা যদি এই সময়ে নেভি পার্সোনালের রেডিও লগ এবং টেস্টিমনিগুলি ঘেঁটে দেখি, তবে সহজেই বুঝতে পারবো টেইলর বেসিক্যালি বাহামা দ্বীপের সঙ্গে ফ্লোরিডা কিজের অঞ্চলটিকে গুলিয়ে ফেলেছিল। তার বক্তব্যের রেকর্ডটি খানিকটা এইরকম: Both my compasses are out and I am trying to find Fort Lauderdale, Florida. I am overland but it's broken. I am sure I am in the Keys but I don't know how far down and I don't know how to get the Fort Lauderdale. সত্যি কথা বলতে কি, তিনি তার অ্যাকচুয়াল পজিশন ভেবেছিলেন ওইখানে, অথচ তিনি ছিলেন আসলে এইখানে। তিনি যেহেতু তার ভাবনার সঙ্গে বাস্তবের মিল খুঁজে পাচ্ছিলেন না, এই কারণে তিনি তার ইনস্ট্রুমেন্টগুলোকে মালফাংশন বলে ভুল করেছিলেন এবং এই জন্যই তার মতে দুটি কম্পাসই একসঙ্গে খারাপ হয়ে গিয়েছিল, যেটা আদৌ ঘটেনি। যেহেতু তিনি ভেবেছিলেন তিনি ফ্লোরিডার কিস অঞ্চলে রয়েছেন, ফলে তিনি আরও উত্তর দিকে এগিয়ে যেতে চেয়েছিলেন যাতে তিনি ল্যান্ড পেয়ে যান। এই সময় বেশ কিছুক্ষণ এগিয়ে যাওয়ার পরও ল্যান্ড না পেয়ে তিনি সিদ্ধান্ত নেন তিনি ইস্টের দিকে অগ্রসর হবেন, কারণ তার ধারণা অনুযায়ী তিনি যে জায়গায় ছিলেন সেখান থেকে ওয়েস্টে গেলে গালফ অব মেক্সিকো পড়ত। কাজেই তিনি ওয়েস্টের দিকে না যাওয়ার সিদ্ধান্ত নেন। আর এতে অ্যাকচুয়াল কেস হয়েছিল ঠিক উল্টো, তিনি ল্যান্ড তো পাইনি, বরঞ্চ আরও সমুদ্রের দিকে এগিয়ে গিয়েছিলেন। তিনি যদি ওয়েস্টের দিকে যেতেন তিনি আসলে ল্যান্ড পেয়ে যেতেন, কিন্তু ইস্টের দিকে যাওয়ায় তিনি আটলান্টিকের আরও গভীরে ঢুকে পড়েছিলেন। আর এই সময় ধীরে ধীরে সূর্যাস্ত হয়ে যাচ্ছিল, সমুদ্র আরও ভয়ঙ্কর হয়ে উঠেছিল, তাদের ফিউল কমে আসছিল, আর মোস্ট ইম্পর্টেন্টলি তারা ভীষণ ডেসপারেট হয়ে প্যানিকড হয়ে গিয়েছিলেন। এবং ফাইনালি ফিউল শেষ হয়ে যাওয়ার কারণে তারা আটলান্টিকের অতলে তলিয়ে যায়। টেইলারের তরফ থেকে আসা শেষ কথা হলো, have to land on water unless land fall, we may have to ditch any minute. এই কথা থেকে এটা তো পরিষ্কার যে ক্রমাগত প্রথমে উত্তর দিকে এবং পরবর্তীতে পূর্ব দিকে যাওয়ার কারণে তাদের লাস্ট ট্রেসড লোকেশন তাদের অ্যাকচুয়াল পজিশন থেকে দুশো কিলোমিটার উত্তর পূর্বে ছিল। এবার এসটি ফর্টি নাইন প্লেনটি সম্পর্কে একটু আলোচনা করা যাক। ফ্লাইট নাইনটিনের ক্রু মেম্বারদের রেস্কিউর জন্য টেক অফ করা এসটি ফর্টি নাইন কিছুক্ষণ পর ভ্যানিশ হয়ে গিয়েছিল বলে জানা যায়, কিন্তু সত্যিটা হলো বিমানটি টেক অফ করার তেইশ মিনিট পর প্লেনটিতে আগুন লেগে যায় এবং সেটা সমুদ্রে আছড়ে পড়ে। সেই সময় সমুদ্রে থাকা অত্যন্ত দুটি জাহাজ এ বিষয়ে সত্যতা সম্পর্কে কনফার্ম করেছে এবং পরবর্তীকালে সমুদ্রের এই পার্টিকুলার ইম্প্যাক্ট এরিয়াতে ধ্বংস হয়ে যাওয়া প্লেনের যন্ত্রাংশ এবং প্রচুর জ্বালানি তেল ভেসে থাকতে দেখা গিয়েছিল, বাট কোনো সার্ভাইভারকে পাওয়া যায়নি, তারা সকলেই মারা গিয়েছিলেন। এরপর টানা পাঁচ দিন অর্থাৎ দশই ডিসেম্বর অবধি প্রায় দশটি জাহাজ এবং প্রায় দশটি প্লেন সাসপেক্টেড এরিয়াতে খোঁজ চালায়। কোনো মানুষকে তারা খুঁজে না পেলেও প্লেনের ভাঙা অংশ এবং আরও নানান রকম সামগ্রী সেখানে ফ্লাইট নাইনটিনের উপস্থিতি প্রমাণ করে। ফাইনালি তদন্ত শেষ হলে তার রিপোর্টে বলা হয় এই মিশনটিতে ফ্লাইট নাইনটিনের ফুয়েল শেষ হয়ে যাওয়ার কারণে এবং flight S T forty nine malfunction ইঞ্জিনের কারণে ধ্বংসপ্রাপ্ত হয় এবং সমুদ্রে আছড়ে পড়ে। কিন্তু এই ঘটনাগুলির মতো যে প্লেনটিকে প্রবাবলি মেনটেন করা হতো না এবং কিছু ডিফেক্টও ছিল যেগুলোকে খুব বেশি গুরুত্ব দেওয়া হয়নি ক্রু মেম্বারদের দ্বারা। মনে করা হয় এই প্লেনের কেবিনে থাকা হিটারটি মালফাংশনের কারণে কম্বাস্টেড হয়ে যায় এবং সেই থেকে সমগ্র বিমানটিতে আগুন ধরে যায় এবং সেটি ক্রাশ করে যায়।
উড়োজাহাজের কথা তো অনেক হলো, এবার আসা যাক জলজাহাজের কথায়। সব থেকে চর্চিত জাহাজ নিরুদ্দেশের ঘটনাগুলির মধ্যে অন্যতম হলো ইউএসএস সাইক্লোপস। উনিশশো আঠেরো সালের ষোলোই ফেব্রুয়ারি রিও ডি জেনেরো থেকে ইউএসএস সাইক্লোপস নামক ইউএস নেভাল ভেসেলটি তিনশো ছয় জন ক্রু মেম্বার এবং প্যাসেঞ্জার নিয়ে ইউনাইটেড স্টেট অফ আমেরিকার মেরিল্যান্ডের বাল্টিমোরের উদ্দেশ্যে রওনা দেয়। যাত্রা শুরু করার চার দিন পর অর্থাৎ কুড়ি ফেব্রুয়ারি জাহাজটি স্যালভাডোরে পৌঁছে সাময়িক বিরতি নেয় এবং তার দুদিন পর বাল্টিমোরের উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু ফোর্থ মার্চ নাইনটিন এইটিনের পর থেকে ইউএসএস সাইক্লোপস এর আর কোনো হদিশ পাওয়া যায় না। হঠাৎই তিনশো ছয় জন মানুষ সমেত জাহাজটি যেন গায়েব হয়ে যায়। এই ঘটনাটি আমেরিকার ইতিহাসে নেভাল শিপ ডিসঅ্যাপিয়ারেন্সের তালিকায় সবার প্রথমে। এই ঘটনাটিকেও জনসমক্ষে অতি প্রাকৃত ঘটনা হিসাবে তুলে ধরা হয়, কিন্তু এর সত্যতা বিচার করতে গেলে তৎকালীন পৃথিবীর পরিবেশ সম্পর্কে আমাদের একটু সচেতন হতে হবে। উনিশশো আঠেরো সাল সময়টা দেখেই আন্দাজ করতে পারছেন তখন চলছিল প্রথম বিশ্বযুদ্ধ। এই সময় আমেরিকা এবং জার্মানির মধ্যে এক তীব্র প্রতিদ্বন্দ্বিতা গড়ে উঠেছিল। এমনই এক পরিপ্রেক্ষিতে ব্রাজিলের রিও ডি জেনেরো থেকে এই এস এস সাইক্লোপস জাহাজটি প্রায় দশ হাজার আটশো টন ম্যাঙ্গানিজ আকরিক নিয়ে বাল্টিমোরের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিল। আপনারা যারা এ বিষয়ে চর্চা করেন তারা অবশ্যই জানেন ম্যাঙ্গানিজ আকরিক মিউনিশনস হিসাবে ব্যবহার হতো, অর্থাৎ এটি দিয়ে মিলিটারি ওয়েপেন, অস্ত্রশস্ত্র, বোমা ইত্যাদি তৈরি করা সম্ভব ছিল। রিপোর্ট বলছে ইউএসএস সাইক্লোপসের ক্যাপাসিটি ছিল আট হাজার একশো টন, অর্থাৎ সে তার ক্যাপাসিটির চেয়ে প্রায় দু হাজার সাতশো টন বেশি বহন করছিল। জাহাজটি বন্দর থেকে বেরোবার আগে জাহাজের ক্যাপ্টেন জর্জি ওয়ার্লে একটি রিপোর্ট সাবমিট করে যে স্টারবোর্ড ইঞ্জিনের সিলিন্ডারটি অতিরিক্ত ভরের কারণে ক্র্যাকড হয়ে ইনঅপারেটিভ হয়ে গেছে, আর এই কারণে যাত্রাপথে হঠাৎই বার্বাডোজের কাছে তাকে আনশিডিউলড হোল্টেজ দিতে হয়। পরবর্তীকালে পুনরায় যাত্রা করার সময় তা সেন্ট কিটস আইল্যান্ডের কাছে ইম্পেরিয়াল জার্মান নেভি দ্বারা ধ্বংসপ্রাপ্ত হয়। জাহাজকাণ্ডে আরেকটি ঘটনার উল্লেখ না করলেই নয়, ক্যারল এ ডিয়ারিং। নয়ই জানুয়ারি উনিশশো একুশ সাল পাঁচ মাস্তল বিশিষ্ট এই জাহাজটি বার্বাডোজ আইল্যান্ড থেকে ভার্জিনিয়ার নরফকের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। প্রায় তিন সপ্তাহ পর নর্থ ক্যারোলিনা কোস্ট অঞ্চলের লাইট শিপ তাকে দেখতে পায় এবং একটি ফটোগ্রাফ ক্যাপচার করে। এই সময় ক্যারল এ ডেয়ারিং এর চালক লাইফ শিপে মেগাফোনের ইউজ করে একটি বার্তা পাঠান। সে তার জাহাজে দুটি অ্যাঙ্কারই হারিয়ে ফেলেছেন, কাজেই তারা ক্যারোলিনাতে না থেমে নরফকের উদ্দেশ্যে এগিয়ে যায়।
কিন্তু এই জাহাজটি কোনোদিনই তার নরফকে পৌঁছাতে পারেনি। এর দুদিন পর ডায়মন্ড সোলস বলে একটি জলমগ্ন চড়া অঞ্চলে অ্যাবান্ডেন্ট অবস্থায় পড়ে থাকতে দেখা যায় এই জাহাজকে। এই সময় এই ঘটনা নিয়ে নানা রকম চর্চা শুরু হয়। নানান নিউজ পেপারে, নানান ম্যাগাজিনে এই ঘটনাটিকে বারমুডা ট্রায়াঙ্গেলের কীর্তি বলে দাবি জানাতে শুরু করে। কিন্তু ইনভেস্টিগেশনের ফলে ওঠা তথ্য কিন্তু আমাদের অন্য কথা বলে। জাহাজটি ছাড়ার সময় যে যে ইম্পর্টেন্ট জিনিসগুলো জাহাজটির মধ্যে ছিল, অ্যাবান্ডেন্ট অবস্থায় খুঁজে পাওয়ার পর দেখা যায় সেগুলো অধিকাংশই মিসিং। যেমন জাহাজের ক্রুদের পার্সোনাল জিনিসপত্র, প্রধান প্রধান নেভিগেশন ইকুইপমেন্ট, বিভিন্ন রকমের ডকুমেন্টস, ইনফ্যাক্ট দুটি life boat as well as দুটো অ্যাঙ্কার বা নোঙর খুঁজে পাওয়া যায়নি। বিষয়টায় ইন্টারেস্টিং টুইস্ট আসে তখনই যখন আরেকটু ভালোভাবে ইনভেস্টিগেটেড করে দেখা যায় স্টিয়ারিং হুইলস এবং অন্যান্য মেইন ইকুইপমেন্ট যেগুলি কিনা জাহাজকে চালাতে সাহায্য করে সেগুলোকে ডেলিবারেটলি কোনো এক স্লেজ হ্যামার দ্বারা আঘাত করে ডিস্ট্রয় করা হয়েছে। জাহাজটির এগারো জন ক্রু মেম্বারের একজনকেও পরবর্তীকালে খুঁজে পাওয়া যায়নি। কয়েক মাস পর এই ঘটনার তদন্তের রিপোর্ট পেশ করা হয়। তাতে উঠে আসে নানান চাঞ্চল্যকর তথ্য, যেমন ক্যারলে ডিয়ারিংকে যখন লাইট শিপ থেকে দেখা গিয়েছিল তখন তার চালকের আসনে ক্যাপ্টেনের বদলে অন্য কেউ ছিলেন। এই প্রসঙ্গে ব্যাখ্যা দেওয়া হয়েছে সম্ভবত জাহাজের অন্য ক্রুম্যানের কেউ একজন জাহাজটিকে তখন চালাচ্ছিলেন। কিন্তু প্রশ্ন এটা যে লাইট শিপের সঙ্গে যোগাযোগ করার সময় ক্যাপ্টেন কেন কোনো রকম মেসেজ দিল না, কেন এক ক্রুম্যান যোগাযোগ করলেন? ইনভেস্টিগেশন থেকে আরও জানা যায় যে ডিয়ারিংকে দেখার কিছুক্ষণের মধ্যে লাইট শিপ থেকে আরও একটি বড় জাহাজকে দেখা যায়, যেটা তীব্র বেগে ডিয়ারিং এর পথ ধরেই এগিয়ে চলছিল। এই সময় লাইট শিপ থেকে সেই ভেসেলটির উদ্দেশ্যে মেসেজ দেওয়া হয়, তাদের পরিচয় জানানোর কথা বলা হয়, কিন্তু সেই ভেসেলটি লাইট শিপের সব রকম কমিউনিকেশনের চেষ্টাকেই জাস্ট ইগনোর করে তাদের পথে এগিয়ে চলে। এমনকি তারা কারসাজি করে তাদের জাহাজের নেমপ্লেটের অংশটিকে ঢেকে রেখেছিল যাতে পরিচয় গোপন থাকে। অর্থাৎ জাহাজটি চাইছিল না তাদের পরিচয় এবং উদ্দেশ্য রিভিল হোক। সন্দেহ করা হয় এই দ্বিতীয় জাহাজটি সম্ভবত American steamship S S Hewitt, যেটা প্রায় একই সময়ে রওনা দিয়েছিল, কিন্তু হার্ড কোনো এভিডেন্স না থাকায় এ বিষয়ে এস এস হিউইটকে দোষী সাব্যস্ত করা যায়নি। কাজেই ধারণা করা হয় সম্ভবত কেরল এ ডেয়ারিং পাইরেটসের খপ্পরে পড়েছিল এবং তার ফলে কোনো বহিঃশত্রুর আক্রমণে তাদের জাহাজটি ধ্বংসপ্রাপ্ত হয়। এ তো গেল মেজর ঘটনা যা ইতিহাসে স্থান পেয়েছে। এমন অনেক আনরেজিস্টার্ড ঘটনা রয়েছে যা বারমুডা ট্রায়াঙ্গেলকে আরও অপ্রাকৃতিক করে তুলেছে। তবে ভিডিওটি শেষ করবার আগে আমি নিজের কিছু ওপিনিয়ন শেয়ার না করে পারছি না।
প্রথমত, যদি বারমুডা ট্রায়াঙ্গেল সত্যি কোনো এক ভয়ঙ্কর স্থান হয়, তবে পাবলিক ম্যাপস কিংবা জাহাজের নটিক্যাল চার্টে কেন তার কোনো রকম মার্কিং বা উল্লেখ নেই? যদি জায়গাটি সত্যি অ্যাবনর্মালিটিতে ভরা হতো, তাহলে এটাই স্বাভাবিক ছিল যে ইউএস গভর্নমেন্ট আটলান্টিক ওশানের এই পার্টিকুলার রিজনটাকে মার্ক করে ডেঞ্জার জোন অ্যালার্ট করে দিত পাবলিক ট্রান্সপোর্টগুলোর জন্য। বরঞ্চ দেখা যায় ইউএস গভর্নমেন্ট এবং সেই অঞ্চলের কোস্টগার্ড বা অন্য যারা অথরিটি আছেন, তারা প্রত্যেকেই সকল পাবলিক ট্রান্সপোর্টকে ওই জায়গা দিয়ে যাতায়াত করতে অ্যালাউ করেছে উইদাউট এনি ওয়ার্নিং। সত্যি বলতে কি, বারমুডা ট্রায়াঙ্গেল এরিয়াটি প্লেন এবং জাহাজের চলাচলের জন্য অত্যন্ত ব্যস্ত রুট। কাজেই ধারণা করা হয় যেহেতু অতিরিক্ত ট্রান্সপোর্ট, ফলে অতিরিক্ত পরিমাণে অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স এবং তার ফলে অতিরিক্ত পরিমাণে ভ্যানিশ হওয়ার চান্সও থেকে যায়। যেটা সব থেকে অবাক করার বিষয় তা হলো এই অঞ্চলের প্রতি লেখকের কল্পনা এবং ম্যাগাজিনগুলোর অতিরঞ্জিত বিবৃতি জায়গাটিকে বাস্তবের তুলনায় অনেক অনেক বেশি ভয়ঙ্কর করে তুলেছে। একটু খতিয়ে দেখলে দেখা যায় বারমুডা ট্রায়াঙ্গেল অন্যান্য সমুদ্র অঞ্চলের রেসপেক্টে তেমন কোনো স্পেশাল অ্যাবনর্মাল অঞ্চল নয়। উনিশশো তেষট্টি সালে S S Marine Sulphur Queen নামক একটি জাহাজ টেক্সাস বিউমন্ট থেকে ভার্জিনিয়ার নরফোকের উদ্দেশ্যে যাত্রা করে। তার শেষ লোকেশন পাওয়া গেছিল এই পার্টিকুলার অঞ্চলেই এবং তারপর সেটি ভ্যানিশ হয়ে যায়। সকলে বলতে শুরু করেন এটি বারমুডা ট্রায়াঙ্গেলের কারণে ভ্যানিশ হয়ে যায়, কিন্তু সত্যি কথা হলো তার হারিয়ে যাওয়া লোকেশনটা গলফ অফ মেক্সিকোতে রয়েছে এবং তা বারমুডা ট্রায়াঙ্গেলের ধারে কাছেও পড়ে না। উনিশশো চুয়ান্ন সালে মেরিল্যান্ড থেকে আজোরাস যাওয়ার পথে একটি বিমান হারিয়ে যায়, যেটিকে বারমুডা ট্রায়াঙ্গেলের শিকার হিসাবে ধরে নেওয়া হয়, কিন্তু ইন রিয়ালিটি সেটা বারমুডা ট্রায়াঙ্গেলের অঞ্চল থেকে অনেক অনেক দূরে ছিল। আরও এম্বারেসিং মুহূর্ত তখন তৈরি হয় যখন আমরা কেরলে ডিয়ারিংয়ের ইন্সপেকশন রিপোর্টটা দেখি। অন্য সব বিমান বা জাহাজ যখন বারমুডা ট্রায়াঙ্গেলের প্রভাবে তার অ্যাকচুয়াল বাউন্ডারি রিজনের কয়েকশো কিলোমিটার দূরে ভ্যানিশ হয়ে যাচ্ছে, তখন এই জাহাজটি সাকসেসফুলি বারমুডা ট্রায়াঙ্গেলের মধ্যে দিয়ে তার যাত্রা সম্পূর্ণ করেছিল এবং গন্তব্যে পৌঁছানোর আগের মুহূর্তে কোনোভাবে তা ধ্বংস হয়। রিপোর্ট বলছে অন্যান্য সমুদ্রের অঞ্চলের তুলনায় বারমুডা ট্রায়াঙ্গেলে কখনোই বেশি পরিমাণে হারিয়ে যাওয়ার ঘটনা বা আনন্যাচারাল বিহেভিয়ার লক্ষ্য করা যায় না। এটা আর সকল সমুদ্র অঞ্চলের মতোই সম্পূর্ণ ন্যাচারাল। সমগ্র উত্তর আটলান্টিকেই এই দুর্ভাগ্যজনক
খুবই কম থাকে। সিমিলার দুর্ঘটনা তো বিশ্বের বিভিন্ন সমুদ্রে প্রায় সময় ঘটে থাকে, কিন্তু তারপরেও বারমুডা ট্রায়াঙ্গেলে কি এমন রহস্য লুকিয়ে রয়েছে যার কারণে বিজ্ঞানীদের কাছেও এই জায়গাটি সব থেকে বেশি ডেঞ্জারাস বলে মনে হয়? আজকের ভিডিওতে সেই বিষয়ে জানবেন।
যদি আপনি ওয়ার্ল্ড ম্যাপে বারমুডা ট্রায়াঙ্গেলকে সার্চ করেন তাহলে সেখানে এই জায়গাটিকে খুঁজে পাবেন না। আমরা ম্যাপে যে বারমুডা ট্রায়াঙ্গেলকে পিন পয়েন্ট করি, এই বাউন্ডারিটা কেবল অনুমানের উপর ভিত্তি করেই। ওয়ার্ল্ড ম্যাপে কেউই এর এক্স্যাক্ট লোকেশনকে সহমত পোষণ করেনি। মনে করা হয় এই এরিয়াটি প্রায় one point three million square kilometre অথবা পাঁচ লাখ স্কোয়ার মাইলের মধ্যে পড়ে, মানে এই জায়গাটি দুটো জাপানের সমান বড়। উনিশশো চৌষট্টি সালে আর্গোজি ম্যাগাজিনে আমেরিকার লেখক ভিনসেন্ট হেইস গ্যাডিস সর্বপ্রথম ত্রিভুজাকারের শেপ দিয়ে এই জায়গাটিকে বারমুডা ট্রায়াঙ্গেল নামে উল্লেখ করেন। অনুমান করা হয় এই জায়গাটি বারমুডা দেশ থেকে শুরু হয়ে আমেরিকার মায়ামি ফ্লোরিডা হয়ে পিউরোটিকো পর্যন্ত বিস্তৃত। আর এখানের মধ্যেই রয়েছে আটলান্টিক মহাসাগরের সবথেকে গভীরতম পয়েন্ট the Milwaukee deep. এটা এতটাই গভীর যার মধ্যে এগারোটি বুর্জ খলিফাকে পরপর সাজিয়ে রাখা যাবে। এমন নয় যে আটলান্টিকের গভীরতম পয়েন্টে এসে হারিয়ে যাওয়ার কারণে জাহাজগুলিকে খুঁজে পাওয়া যায়নি, বরং যেই জাহাজগুলি এখানে এসে হারিয়ে গেছে তারা এমনকি একটি চিহ্নও রেখে যায়নি। আর গবেষকরা যেসব পরিত্যক্ত জাহাজকে এখান থেকে সন্ধান পেয়েছে, এগুলি হারিয়ে যাওয়ার পেছনে কোনো সেন্স নেই, কোনো লজিক নেই। যেমন পাঁচই ডিসেম্বর আঠারোশো বাহাত্তর সালে ব্রিটিশ শিপ ডেলগ্রেশিয়া অ্যাজোরেস উপকূল থেকে চারশো মাইল দূরে যাত্রা করছিল, কিন্তু যাত্রার মাঝে ডেভিড মোরহাউস আর তার ক্রু মেম্বাররা দূরের দিকে একটি জাহাজ দেখতে পায়। কাছে যেতেই দেখে এটা মেরি সেলেস্ট, আর এটা হলো সেই জাহাজ যেটাকে এক সপ্তাহ আগে নিউ ইয়র্ক থেকে জেনোয়া নিয়ে যাচ্ছিল তারই বন্ধু বেঞ্জামিন ব্রিক্স। এই জাহাজটির পথে বারমুডা ট্রায়াঙ্গেলের রুট ছিল। ক্যাপ্টেন মোর যখন জাহাজকে সিগন্যাল পাঠায়, ম্যারি সেলেস্ট থেকে কোনো উত্তর পায়নি। কয়েক ঘন্টা ওয়েট করার পর যখন জাহাজ থেকে কোনো উত্তর পায়নি, সে তার কিছু ক্রুকে জাহাজের ভিতর পাঠায়। তারা ভিতরে প্রবেশ করে দেখে সবকিছুই ঠিকঠাক রয়েছে, কিন্তু জাহাজের ভিতর সাতজন ক্রু, একজন ক্যাপ্টেন আর তার স্ত্রী আর তার পাঁচ বছরের কন্যা গায়েব।
हर ब्लॉकबस्टर में इंटरवल के बाद एक तोड़ू क्लाइमैक्स होता है, वैसे ही ड्रीम इलेवन पे होगा एक तोड़ू क्लाइमैक्स। पांच करोड़ और चार करोड़ के डबल फर्स्ट प्राइजेस हर दिन। ये ड्रीम इलेवन के सबसे बड़े फर्स्ट प्राइजेस है। तो जाओ टीम बनाओ।
আর ভিতরে রাখা একটি ছোট্ট লাইফ বোটও গায়েব। কেবল জাহাজের ভিতর খাঁচায় বন্দি একটি ক্ষুধার্ত পাখি চিৎকার করছে। বাকি জাহাজের ভিতর সবকিছু ঠিকঠাক রয়েছে, যেমন জাহাজে রাখা ছয় মাসের খাবার পড়ে আছে, পড়ে আছে পণ্য সামগ্রী, এমনকি জাহাজে জলদস্যুদের দ্বারা আক্রমণ করারও কোনো চিহ্ন নেই। এখন প্রশ্ন হলো, একজন ক্যাপ্টেন এমনকি সমুদ্রের বিশাল সামুদ্রিক ঝড়ের মাঝেও নিজের জাহাজকে পরিত্যাগ করে না, তাহলে তারা বারমুডা ট্রায়াঙ্গেলে কি এমন জিনিস দেখেছিল যে এত মূল্যবান পণ্য সহ জাহাজটিকে পরিত্যাগ করে? আর তারা জাহাজ থেকে কোথায় বা গায়েব হয়ে গেল? আজও ম্যারি সেলেস্ট একটি রহস্য রয়ে গেছে। এমনই একটি সেম রহস্যময় ঘটনা ঘটে উনিশশো চুয়াল্লিশ সালে। আমেরিকার রুবিকান নামের একটি জাহাজ কিউবা থেকে হাবানা যাচ্ছিল। যাত্রার পথে রয়েছে বারমুডা ট্রায়াঙ্গেল, কিন্তু জাহাজটি হঠাৎ হারিয়ে যায়। প্রায় এক মাস সার্চ করার পর ইউএস নেভি ফ্লোরিডার কাছে জাহাজটিকে দেখতে পায়, যেটি বারমুডা ট্রায়াঙ্গেলের মধ্যেই পড়ে। মিলিটারিরা জাহাজের ভিতর প্রবেশ করে দেখে সবকিছু ঠিকঠাক রয়েছে, কিন্তু ভিতরে তিনশো জন ব্যক্তি থাকার কথা, তারা সবাই গায়েব। কেবল একটি কুকুর ডকের মধ্যে ঘোরাঘুরি করছে।
কিন্তু কোনো মানুষের চিহ্ন নেই। বাকি খাবার জিনিসপত্র সবকিছুই অক্ষত রয়েছে। দেখে মনে হচ্ছে জাহাজের যাত্রীরা যেন একে একে জাহাজ থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। কেবল এই দুটোই রহস্যময় ঘটনা নয়, উনিশশো পঁচিশ সালে এস এস কোটোপাক্সি সাউথ ক্যারোলিনার চার্লসটন থেকে যাত্রা শুরু করে। গন্তব্যস্থল ছিল হাবানা, কিউবা। আর যাত্রার মাঝে রয়েছে বারমুডা ট্রায়াঙ্গেল। কিন্তু জাহাজটি কখনোই তার গন্তব্যস্থলে পৌঁছায়নি। অথচ উনিশশো আশি সালে এই জাহাজের ধ্বংসাবশেষকে খুঁজে পাওয়া যায় গভীর মরুভূমির মাঝে, যা ছিল খুবই আশ্চর্যজনক ঘটনা। দু হাজার কুড়ি সালে জানুয়ারি মাসে মারিন বায়োলজিস্টরা কনফার্ম করেন যে এটাই হলো সেই হারিয়ে যাওয়া এস এস কোটোপাক্সি। সব থেকে ভয়ানক ব্যাপার হলো বারমুডা ট্রায়াঙ্গেলের আতঙ্ক কেবল সমুদ্র পর্যন্ত সীমাবদ্ধ নয়, এমনকি আকাশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। আর এই কারণেই এই জায়গাটির উপর দিয়ে এমনকি পাইলটরাও যেতে ভয় পায়। ডিসেম্বর উনিশশো পঁয়তাল্লিশ সালে পাঁচটি টর্পেডো বোম্বারের ঊর্ধ্বতন কর্মকর্তারা চোদ্দ জন ক্রু মেম্বার নিয়ে ফ্লোরিডা থেকে যাত্রা শুরু করে। এটা ছিল তাদের তিন ঘন্টা ট্রেনিং এক্সারসাইজ। কিন্তু উনিশ মিনিট ওড়ার পরেই প্লেনে প্রবলেম দেখা দেয়। ফ্লাইট লিডার চার্লস টেলার রেডিওর মাধ্যমে মেসেজ পাঠায় যে এখানে ওয়েদার কন্ডিশন খুবই খারাপ হয়ে গেছে, কম্পাস ঠিকভাবে কাজ করছে না, আর বাকি চারটে পাইলটের সঙ্গেও কন্ট্যাক্ট করা যাচ্ছে না। এই লাস্ট মেসেজটি পাঠানোর পরেই পাঁচটি প্লেন গায়েব হয়ে যায়। এই পাঁচটি প্লেনকে খোঁজার জন্য আরও দুটো প্লেনকে পাঠানো হয়, কিন্তু এই দুটি প্লেনের মধ্যে একটি রেস্কিউ প্লেন আবারও গায়েব হয়ে যায়। আর এই পয়েন্টটি ছিল বারমুডা ট্রায়াঙ্গেলে। এই ঘটনার পর থেকে ওই ছটা প্লেনের আজ পর্যন্ত কোনো ধ্বংসাবশেষের সন্ধান পাওয়া যায়নি, তারা চিরতরের জন্য গায়েব। গবেষকদের মতে সম্ভবত কম্পাস কাজ না করায় প্লেনগুলি তাদের রাস্তা হারিয়ে ফেলে আর ফিউল শেষ হয়ে যাওয়ার কারণে সমুদ্রে পড়ে যায়। কিন্তু এখন প্রশ্ন হলো, রেস্কিউ প্লেনটি কিভাবে ওই জায়গায় এসে হারিয়ে গেল? এর উত্তর কারো কাছে ছিল না। এমন আরো একটি ঘটনা দেখা যায় চারই ডিসেম্বর উনিশশো সত্তর সালে। ব্রুস গার্নার আর তার বিজনেস পার্টনার অ্যান্ড্রেস আইল্যান্ড থেকে মায়ামি বিচের দিকে রওনা হয়। ব্রুস এই সময় বিচক্রাফট বোনাঞ্জা প্লেনে ফ্লাই করছিল। এই পথটির দূরত্ব ছিল চারশো কিলোমিটার আর গন্তব্যস্থলে পৌঁছাতে নব্বই মিনিট সময় লাগবে। প্লেনটি যখন বারমুডা ট্রায়াঙ্গেলের মধ্যে প্রবেশ করে, সে তার সামনে একটি মেঘের তৈরি সুড়ঙ্গ পথ দেখতে পায়। এটা অনেকটা চোঙের মতো দেখতে। ব্রুস যতই আগে চলেছে, মেঘের তৈরি সুড়ঙ্গ পথটি ততই বাড়তে থাকে। এর কোনো শেষ সে দেখতে পাচ্ছে না। যখন সে এই টানেলের ভেতর প্রবেশ করে, মেঘটি কালো অন্ধকারে আচ্ছন্ন ছিল, কিন্তু কিছুটা ভিতরে যাওয়ার পরেই হঠাৎ সাদা উজ্জ্বল আলো ফ্লাশ হতে থাকে। সে ভেবেই নিয়েছে হয়তো এই বিদ্যুতের আঘাতে মারা যাবে, কিন্তু হঠাৎ এক ধাক্কায় সে ওই মেঘের টানেল থেকে বেরিয়ে আসে। যখন সে মায়ামি এয়ারপোর্টে ল্যান্ড করে, সে নোটিশ করে যে অ্যান্ড্রেস আইল্যান্ড থেকে ফ্লোরিডা যেতে যতটা ফিউলের প্রয়োজন তার অর্ধেক খরচ হয়েছে। মানে সে ওই দিন সাতচল্লিশ মিনিটের মধ্যেই তার গন্তব্যস্থলে পৌঁছে যায়। ব্রুস কিভাবে সেদিন এত দ্রুত গন্তব্যস্থলে পৌঁছেছিল, এর রহস্য আজও কেউ সমাধান করতে পারেনি। বন্ধুরা, বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যকে সমাধান করার জন্য বিভিন্ন গবেষকরা নিজ নিজ যুক্তি দেখায়। যেমন সমুদ্র বিজ্ঞানীদের মতে রোগ ওয়েভের কারণে এই জাহাজগুলি ডুবে যায়। রোগ ওয়েভ হলো সমুদ্র থেকে উৎপন্ন হওয়া সেই ঢেউ যাদের হাইট প্রায় পাঁচতলা বিল্ডিং এর সমান উঁচু হয়ে থাকে। যখন পৃথক ঢেউ বিভিন্ন ডিরেকশন থেকে একটি নির্দিষ্ট স্পিডে একই জায়গায় এসে ধাক্কা মারে, তখন সেটা রোগ ওয়েভের রূপ নেয়। মানে একটি সিঙ্গেল ঢেউ তিরিশ ফুট উচ্চতা পর্যন্ত লম্বা হতে পারে, আর যদি বিভিন্ন ডিরেকশন থেকে কন্টিনিউ হতে থাকে তাহলে সেটা একশো ফিট হাইটে দাঁড়িয়ে যায়। আর এই বিশাল ঢেউ যে কোনো বড় জাহাজকে ছাড়িয়ে যেতে পারে। আর বারমুডা ট্রায়াঙ্গেল এমনই প্রকাণ্ড সামুদ্রিক ঝড়ের জন্য পরিচিত। কিন্তু তারপরেও এই থিওরিটি সব রহস্যকে সঠিকভাবে ব্যাখ্যা দিতে পারে না।
এমনও জাহাজ এখান থেকে পাওয়া গেছে যার ভিতর কোনো যাত্রী নেই। তাহলে সেই জাহাজগুলির সঙ্গে কি ঘটেছিল? কিছু এক্সপার্টদের মতে মাঝ সমুদ্রে যখন প্রচন্ড গতিতে ঝড় ওঠে, বিশেষ করে রোগ ওয়েভ দেখা যায়, এই ঢেউটি তখন অসহনীয় শব্দ জেনারেট করতে থাকে, যা নার্ভ সিস্টেমের জন্য ক্ষতিকর ইফেক্ট। আর এর ফলে জাহাজের যাত্রী আর ক্রুরা কমন সেন্স হারিয়ে ফেলে আর নিজেদের বাঁচাতে ভয়ে এদিক ওদিক দৌড়তে থাকে, আর অনেকে বোট থেকে ঝাঁপ দেয়। এই কারণেই বারমুডা ট্রায়াঙ্গেল থেকে সন্ধান পাওয়া পরিত্যক্ত জাহাজগুলির পণ্য সামগ্রী সবই অক্ষত থাকে, কিন্তু কোনো যাত্রীদের সন্ধান পাওয়া যায় না। আরেকটি থিওরিতে বলা হয় বারমুডা ট্রায়াঙ্গেলে কিছু কিছু জায়গায় সমুদ্রের নিচে মাড ভলকানো ইরেপ্ট হয়, আর এর ফলে মিথেন গ্যাস বাবলস আকারে রিলিজ হতে থাকে। আর এটা যদি জাহাজের নিচে হয়ে থাকে তাহলে সেই জাহাজটি কোনো ওয়ার্নিং ছাড়াই জলের নিচে নিমজ্জিত হয়ে যাবে। আসলে জলে মিথেন থাকলে জলের ডেন্সিটি কমে যায় আর জাহাজের ভাসমান ক্ষমতা নষ্ট হয়ে যায়। তাছাড়া মিথেন অত্যন্ত অগ্নিদাহ গ্যাস, যদি প্লেন থেকে নির্গত হওয়া তাপের সংস্পর্শে আসে তাহলে সঙ্গে সঙ্গে প্লেনটি এক্সপ্লোশন হয়ে যাবে আর জাহাজটিকে খুঁজে পাওয়া তখন মুশকিল হয়ে পড়বে। তাছাড়া যখন এই গ্যাসটি জলের নিচে বিস্ফোরিত হয়, এটা তখন একটা সিঙ্কহোল তৈরি করে দেয়, ঠিক অনেকটা টয়লেট ফ্ল্যাশিং এর মতো দৃশ্য হয়। আর এর পাশ দিয়ে যদি কোনো জাহাজ ক্রস করে তাহলে তাকে ভিতর দিকে টেনে নেয়। তাছাড়া এই এরিয়াতে ষড়ভুজের মতো মেঘ সৃষ্টি হয়, আর এই মেঘগুলি এতই পাওয়ারফুল ঝড় সৃষ্টি করে যে এর বাতাসের বেগকে সামাল দেওয়ার ক্ষমতা থাকে না কোনো উড়োজাহাজের। এখানে আটলান্টিকের সব থেকে গভীরতম পয়েন্টও রয়েছে। বাই চান্স যদি এই জায়গায় জাহাজ ডুবির ঘটনা ঘটে তাহলে এত নিচে ধ্বংসাবশেষটি খুঁজে পাওয়া প্রায় অসম্ভব হয়ে পড়ে। গবেষকদের মতে বারমুডা ট্রায়াঙ্গেল হচ্ছে হেভি ট্রাফিক এরিয়া। যদি জাহাজগুলি মায়ামি থেকে পিউরোটোরিকের দিকে না যায় তাহলে নব্বই পার্সেন্ট ক্যারিবিয়ান ভ্যাকেশন নষ্ট হয়ে যাবে। আর অতিরিক্ত ট্রাফিক থাকার কারণে দু একটা জাহাজ প্লেন দুর্ঘটনার চান্স থেকেই যায়। যদি আপনি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন বিগত কুড়ি বছর ধরে বারমুডা ট্রায়াঙ্গেল ছাড়াও সমুদ্রের বিভিন্ন জায়গায় দুর্ঘটনা ঘটতে দেখা গেছে, যেমন মালয়েশিয়ান প্লেন দুর্ঘটনার কথা বলা যায়। এর উপর অলরেডি চ্যানেলে একটি ভিডিও রয়েছে, দেখে আসতে পারেন। কিন্তু বারমুডা ট্রায়াঙ্গেল এতটাই জনপ্রিয় হয়ে গেছে যে কেবল এখানে দুর্ঘটনায় মানুষের নজরে পড়ে।